হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি এমএস ব্লগ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি হতে যাচ্ছে খুবই ইন্টারেস্টিং। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে অল স্নিকার্সগুলো আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। তাদের এই শপটিতে আসলে আপনারা কিন্তু দেশি বিদেশি সকল প্রকার প্রিমিয়াম কোয়ালিটির স্নিকার্সগুলো এখান থেকে পেয়ে যাবেন। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও।
আর বরাবরের মতোই শপে আসলে পেয়ে যাবেন আমাদের সুজয় ভাইকে। সুজয় ভাই কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার ভিউয়ার্সদের জন্য কি চমক রেখেছেন?
আজকে আপনার আমাদের স্টক ক্লিয়ার অফার থাকবে ফিফটি পার্সেন্ট।
তাই নাকি?
আপনার মানে পছন্দ জুতাটা পেয়ে যাবেন। আর কিভাবে পারচেস করবেন ওইটা আমি বলে দিতেছি। তো ওইটা হলো ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে। অল বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ঢাকার বাহিরে এবং ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। দেন আপনার যেটা পছন্দ হবে আমার স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করতে পারবেন। তো বেশি কথা বলবো না, আজকে ধামাকা অফার থাকবে। তো সম্পূর্ণ প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, তার মধ্যে পেয়ে যাবেন। তো এখান থেকে শুরু করি, ঠিক আছে? প্রথমে পেয়ে যাবেন এই যে দেখেন হাইনেকে কতগুলা কালেকশন আছে আমাদের কাছে। সো কালারগুলো আমি ধরে ধরে দেখাবো না, এই যে দেখেন কতগুলা কালার। এগুলার প্রাইস থাকবে প্রত্যেকটা কালারফুল এবং প্রত্যেকটা প্রোডাক্ট অনেক ভালো এবং গর্জিয়াস। তো এটা হলো এয়ার জর্ডান ওয়ানের, আমাদের কাছে একটা কালার, তারপরে দুইটা কালার, তারপরে তিনটা কালার, তারপরে চারটা, পাঁচটা, মানে মোটামুটি অনেকগুলো কালার এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে আছে। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো আজকের জন্য হাইনেকের প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা থাকবে হাইনেকের প্রাইস,
মাত্র ষোলোশো টাকা। দেখছেন ভিউয়ার্স, খুবই রিজনেবল প্রাইস আপনারা এখান থেকে স্নিকার্সগুলো পেয়ে পারচেস করতে পারবেন। দেখেন খুবই কোয়ালিটিফুল স্নিকার্স,
মাত্র ষোলোশো টাকা। তারপরে আরেকটা ওয়ান স্টোন কোয়ালিটি, যেটাতে কিনা আপনার ডকুমেন্ট সার্টিফিকেট অ্যালাউ আছে, সো এটার সাথে ডকুমেন্ট সার্টিফিকেট পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা, হ্যাঁ, উইথ বক্স ডকুমেন্ট সার্টিফিকেট সহ।
মাত্র তেইশশো টাকা।
তো তারপরে তারপরে আছে আমাদের কাছে এয়ারফোর্স ওয়ানের অনেকগুলো কালেকশন। দেখেন অনেকগুলো কালেকশন আছে যেগুলো আপনাদের আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে একটা। তো প্রত্যেকটা কালার দেখাই। এটা হলো এয়ারফোর্স ওয়ানের ফসিলটা। তো এই যে দেখেন এটা হলো ফসিলের আর দুইটা কালার আছে, আরো একটা কালার আছে। দেন এই যে দেখেন ফসিলের দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর প্রাইসটা আমি পরে বলতেছি, আগে আমি কালারগুলো দেখাই। এই যে দেখেন এই একটা কালার, তারপর এই একটা কালার, তারপরে এই একটা কালার, মানে কালারের কোনো শেষ নাই। দেখেন কালারের কোনো শেষ নাই, কালারের কোনো শেষ নাই। এই যে দেখেন, এই যে দেখেন দুইটা ট্রেন্ডিং প্রোডাক্ট।
খুবই চমৎকার কালার বন্ধুরা,
সো তারপরে আরেকটা আছে দেখেন, এই প্রোডাক্টটা তো মাশাআল্লাহ অনেক ভালো একটা প্রোডাক্ট, গ্রেডটা অনেক ভালো। তারপরে আরেকটা আছে স্কাই কালার। তো এখানে যতগুলা এয়ারফোর্স আছে, এখানে যতগুলা এয়ারফোর্স আছে আজকের জন্য প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা থাকবে এগুলোর প্রাইস অনলি আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকা। ভাই এগুলো কোন গ্রেডের?
এগুলো সবগুলো ওএম কোয়ালিটি, এখানে সব সবগুলো স্নেকার্স মানে যেগুলো এয়ারফোর্স ওয়ানের কোয়ালিটি ফুল সবগুলো।
হ্যাঁ
আমাদের কাছে আছে হাইনাইকে দেখেন সবচেয়ে বেল্ট বেল্ট আছে এবং ফিতা আছে, দুটোই আছে, কমফোর্টেবল হ্যাঁ, অনেক ভালো একটা, মনে করেন এটা সব দিক থেকে পারফেক্ট শীতের জন্য।
এলাস্টিক সিস্টেম ভাই,
দুইটা কালার, একটা হলো ব্ল্যাকের ভিতরে, একটা হলো স্কাই কালারের ভিতরে।
স্কাই কালারের মধ্যে, হ্যাঁ খুবই চমৎকার দুটো প্রোডাক্ট,
তো খুবই চমৎকার একটি প্রোডাক্ট। তো এগুলোর প্রাইস থাকবে আজকের জন্য অনলি ষোলোশো টাকা। এগুলো কিন্তু হ্যাঁ হোলসেল প্রাইস, এগুলো কিন্তু রেগুলার প্রাইস দুই হাজার তিন হাজার টাকা।
মাত্র ষোলোশো টাকা।
তো এগুলো থাকবে অনলি ষোলোশো টাকা, ঠিক আছে। তারপরে আরো কিছু প্রোডাক্ট আছে এই পাশে, যেগুলো শীতের জন্য সবচেয়ে বেস্ট প্রোডাক্ট, আপনার সবচেয়ে আরামদায়ক যেগুলো প্রোডাক্ট আছে সফট এবং জগিং করার জন্য, রানিং করার জন্য।
রানিং এর মধ্যে ভাই কিছু দেখান,
তো দেখেন প্রথমে দেখাবো আমি নাইক জুম, এটার কোয়ালিটি অনেকটা ভালো। দেন এটা হলো চাইনিজ ভার্সন এটা। তো এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা,
দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে। তো এটা কিন্তু সবচেয়ে ভালোটা, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, এটা নিচে নাইক খোদাই করা আছে, এই যে এটা নিচেও নাইক খোদাই করা আছে ইনচলের নিচে। তো এটার প্রাইস থাকবে অনলি চোদ্দোশো টাকা। তারপর আরেকটা প্রোডাক্ট আছে ট্রেন্ডের প্রোডাক্ট, দেখেন একেবারে নিউ, আর এটার কোয়ালিটি ফুল, এখানে পাম্পিংও করে, তো অনেক ভালো ডাবল সোলের ভিতরে। তো এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি ষোলোশো টাকা। তারপরে একটা আছে দেখেন সেম কোয়ালিটি, এটার প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা, ঠিক আছে।
মাত্র ষোলোশো টাকা,
তারপর নাইকির একটা প্রোডাক্ট আছে, এটা খুবই ভালো একটা প্রোডাক্ট আর এবং গ্রেডটা অনেকটা বেটার। দেন এটার অরিজিনালও আছে, কিন্তু এটা মাস্টার কপি। এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
এটা হোলসেল প্রাইসই বাইশশো টাকা, এটা প্রাইস থাকবে বাইশশো টাকা। তারপর আরেকটা আছে ক্যাজুয়ালের ভিতরে, একেবারে ব্ল্যাক, যারা ফিতে পছন্দ করেন না, মানে একেবারে শো, তাদের জন্য এটা। তো এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা, ঠিক আছে। তারপরে এপাশে আসেন, তারপরে এখানে অ্যাশ কালারের একটা প্রোডাক্ট আছে, একেবারে নতুন, একেবারে এডিটাসের বক্স সহ। বক্সটা আমি একটু দেখাই, এডিটাসের বক্স সহ পেয়ে যাবেন এটা। তো এটা একটাই কালার আছে, আর এটার কালার একটাই হয়, সবচেয়ে ভালো। এখানে এডিটাস খোলাই করা আছে আর একেবারে হালকা। তো এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি পনেরোশো টাকা। তারপরে রেড টেপের একটা প্রোডাক্ট আছে দেখেন, হ্যাঁ হ্যাঁ এটার প্রোডাক্টটা কিন্তু অনেক ডিমান্ড।
রেড টেপের বাইক অনেক কিন্তু ডিমান্ড,
আর এটার ইন্ডিয়ান প্রাইসটা দেখেন কত প্রাইস। তো এটা সবচেয়ে ভালো, ভিতরে একটা এক্সট্রা ভাবে ইনসোল দেওয়া আছে এবং সোল কোয়ালিটি, তারপর উপরের বডি সব কিছু বেটার। দেন এটার প্রাইস থাকবে আজকের জন্য আমাদের কাছে একেবারে স্টক ক্লিয়ার অফার, আমরা দোকান ছেড়ে দিয়েছি তার জন্য। তো এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
এটা হোলসেল ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
ওয়াও,
তারপরে এডিডাস বুস্ট থ্রি, যেটা কিনা পাঁচ বছর গ্যারান্টি দিয়ে আমরা সেল করি। তো একেবারে ভালোটা, এখানে এডিডাস ইজি লেখা আছে, পিছনে বুস্ট খোদাই করা আছে। এটা হলো ব্ল্যাক কালার, ফিতাটা রিফ্লেক্ট। দেন এটা সবচেয়ে ভালো একটা এডিডাসের কোয়ালিটি, মানে থ্রি ফিফটি যেটাকে বলে। দেন এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
তারপরে রেড টাইপের সবচেয়ে যদি কোনো গর্জিয়াস প্রোডাক্ট থাকে দুই হাজার পঁচিশ এবং দুই হাজার চব্বিশ সালের ভিতরে আইনিকের, তো সবচেয়ে প্রোডাক্ট এইটা ভালো। যেটা যেটা সবচেয়ে মনে করেন আপনি এটা যদি ইউজ করেন মিনিমাম আপনি টু ইয়ার্স বা থ্রি ইয়ার্স ইউজ করতে পারবেন, একটু ভালো একটা প্রোডাক্ট।
ভাইরাল একটা প্রোডাক্ট,
হ্যাঁ সোলটা দেখেন, সোলটা কত ভালো সোল, তো এটা রেড টেপের উইথ বক্স সহ আছে, অনলি ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা, একেবারে ডিসকাউন্ট প্রাইস।
মাত্র ষোলোশো টাকা। কিভাবে সম্ভব ভাই?
এর থেকে ডিসকাউন্ট দেওয়া কোনোভাবেই পসিবল না, এটা আমাদের হোলসেল প্রাইস, যেহেতু আমরা এখানে স্টক ক্লিয়ারের অফার দিতেছি, অনলি ষোলোশো টাকা। তারপরে রয়েছে লুইস বুটনের একটা প্রোডাক্ট, যেটা খুবই ট্রেন্ডিং এবং একেবারে নতুন। এই যে দেখেন এখানে সেলাই করা আছে কোন অনেক সুন্দরভাবে, তো লুইস বুটন এখানে টাইপ করা আছে। দেন এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা,
আচ্ছা যান, দুই হাজার টাকা এটা ডিসকাউন্ট করে দিলাম, যেহেতু আমাদের কেনা বাইশশো টাকা, আমি এটা দুই হাজার করে দিলাম, অনলি দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা।
তারপরে আমাদের কাছে এয়ার হ্যাবিটের দুইটা কালার আছে, যে কালার দুইটা কিনা খুবই মানে রানিং, একেবারে ভালো।
ভাইরাল একটা জুতা
হ্যাঁ, ভাইরাল একটা জুতা এবং কোয়ালিটি এটা মনে করেন ওএম কোয়ালিটি, যেটাতে কিনা ফিতা আছে, লকার আছে, তারপরে এখানে ফিতা লক, পিছনে এই যে নাইক খোদাই করা আছে, সবচেয়ে ভালো গ্রেড এটা, ওএম কোয়ালিটি যেটাকে বলে। দেন এটার প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা, একেবারে।
ভাই, একটু ডিসকাউন্ট দিয়ে দেন,
আচ্ছা চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা, এটার প্রাইস থাকবে অনলি চব্বিশশো টাকা, ঠিক আছে।
চব্বিশশো টাকা। ওকে,
তারপর এয়ারফোর্স ওয়ানের ট্রিপল হোয়াইট যে প্রোডাক্টগুলো আছে, দেন এই যে দেখেন আমাদের কাছে, হ্যাঁ খুবই ভালো, মানে অনেকে ফুল হোয়াইট যেটা পছন্দ করেন এয়ারফোর্স ওয়ানের সিম্পল ভাবে, হ্যাঁ হোয়াইট লাভার, এখানে দেখেন কোয়ালিটি ভালো, নাইক খোদাই করা আছে।
খুবই ট্রেন্ডিং একটা প্রোডাক্ট, যারা হোয়াইট লাভার আছেন
দেন এটা আমাদের ওয়ান is to ওয়ানটার প্রাইস থাকবে অনলি চার হাজার টাকা, আর ওএম কোয়ালিটি প্রাইসটা থাকবে হোলসেল প্রাইস অনলি আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকায় ট্রিপল হোয়াইট।
ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
ওয়াও,
তারপর পেয়ে যাবেন এখানে এডিডাসের একটা প্রোডাক্ট আছে, খুবই ভালো পাম্পিং সোলের ভিতরে ভিতরে এখানে এডিডাস খোদাই করা আছে এবং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, ডাবল সোলের।
পাম্পিং সোল্টের, হ্যাঁ
তো এটার প্রাইস থাকবে এখন হোলসেল প্রাইস অনলি আঠারোশো টাকা। তারপরে আছে জর্ডান ফোর, যেগুলো কিনা আমাদের কাছে তিনটা কালার চারটা কালার বর্তমানে অ্যাভেলেবেল আছে এবং সাইজটা অত অ্যাভেলেবেল না, ফর্টি এবং ফর্টি ওয়ানের ভিতরে আমাদের সাইজটা আছে। তার জন্য এটা রিজনেবল প্রাইসের একটা প্রাইস থাকবে, ডিসকাউন্ট প্রাইস থাকবে। এটাতে আমরা সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, এটার প্রাইস দেবো অনলি চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো, প্যাডিং টান সব কিছু বেটার।
দেখেন
তারপর দেখেন এই যে নাইক খোদাই করা আছে, এখানে জর্ডান প্রিমিয়াম ভাবে খোদাই করা আছে। তো দেখেন কোয়ালিটি মার্শাল অনেক অনেক ভালো। দেন চারটা কালার আমাদের কাছে আছে এবং কালার চারটাও বেস্ট, ভালো ভালো কালার, এই যে দেখেন। তো এগুলোর প্রাইস থাকবে চব্বিশশো টাকা, আমার ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি ডিসকাউন্ট চব্বিশশো টাকা। তারপরে আরো কিছু প্রোডাক্ট আছে এপাশে, এই যে দেখেন এডিডাসের একটা প্রোডাক্ট আছে, একেবারে সফট। এটা দুই পেয়ারে হয়তো আমাদের তিরিশ গ্রাম হয়তো ওয়েট হবে, আর এটা জগিং রাফ ইউজ করার জন্য বেটার এবং ব্যাডমিন্টন খেলার জন্য। এটার প্রাইস থাকবে অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
যারা কিনা একটু হালকার মধ্যে চাচ্ছে,
হ্যাঁ, একেবারে হালকার ভিতর যারা চাইতেছিলেন তাদের জন্য। তারপর পান্ডার একটা শেপটা অনেক, কতটা শেপটা সুন্দর দেখেন, শেপটা কত ভালো একটা শেপ।
খুবই টেকসই ফুল একটা জুতা,
হ্যাঁ হ্যাঁ, আর একেবারে সফট। এটা পান্ডার কোম্পানি, তো এগুলো ভালো কম ভালো জুতা, কোয়ালিটি ভালো আছে। দেন এটার সোলটা দেখেন কত ভালো, এখানে খোদাই করা আছে। তো এটার প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা।
তারপরে আরো একটা প্রোডাক্ট আছে এখানে, এই যে দেখেন, এই যে দেখেন, এটাও থাকবে অনলি পনেরোশো টাকা। এটা কিন্তু এডিডাসের টক্কর দিয়ে তারপর প্রোডাক্টটা তৈরি করছে। দেন এটার প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা। তারপর এখানে আমি ইন্টারেস্টিং ব্যাপার হলো ডিওরটা দেখাই নাই। এই সে ডিওর, ডিওরের এটা হলো হাই নাইক অ্যান্ড এটা হলো লো নাইক, দুটো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন ডিওরের ইন্টারেস্টিং ব্যাপার হলো পিছনের লোগোটা, এখানে লোগোটা খোদাই করা আছে। তো ডিওরের হাই নেকটার প্রাইস থাকবে অনলি উনিশশো টাকা, লো নেকটার প্রাইস থাকবে অনলি ষোলোশো সরি সতেরোশো টাকা, ঠিক আছে। তারপরে লো নাইকের আরো কিছু কালেকশন আছে, এই যে দেখেন লো নাইকের কয়েকটা কালেকশন আছে আমাদের কাছে। তো দুইটা কালার আছে আর আরেকটা কালার আছে এখানে, দেন এই যে তিনটা কালার অ্যাভেলেবল আছে লো নাইকের। এগুলোর প্রাইস থাকবে আজকের জন্য অনলি ষোলোশো টাকা, ঠিক আছে, অনলি ষোলোশো টাকা। তারপরে ছোট সাইজের একটা প্রোডাক্ট আছে, দেন দেখেন সাইজটা দেখেন, এটা থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত পেয়ে যাবেন।
আপুদের জন্য।
হ্যাঁ, আপুদের বা ছোট ভাইদের যারা আছেন, যারা স্নিকার্স করতেছেন তাদের জন্য। তো এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা। তারপর ডিসকাউন্ট অফারের একটা প্রোডাক্ট আছে টোয়েন্টি থ্রি, এটার শেপটা অনেকটা ভালো। দেন এটা আমাদের কাছে এক পেয়ার আছে ফর্টি ফোর, যা লাগবে অবশ্যই বলবেন। এটার প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা, ঠিক আছে, অনলি ষোলোশো টাকা। তো আর বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত এখানেই শেষ করতে চাই। যতগুলো প্রোডাক্ট আছে আমি সবগুলাই একেবারে হোলসেল প্রাইসে, যেহেতু স্টক ক্লিয়ার অফার আমাদের দোকান ছেড়ে দিচ্ছি, তার স্টক ক্লিয়ার অফার, তার জন্য আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি। তো আবারও বলি, যারা যারা অবশ্যই পারচেস করতে চান আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সবাই নাম্বারও যোগাযোগ করবেন। And all Bangladesh home delivery, ঢাকার ভিতরে একশো টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।